হ্যালো বন্ধুরা, আজকে আমি আইসক্রিম বানাবো। আইসক্রিম বানানোর জন্য দু প্যাকেট দুধ নিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুই প্যাকেট দুধ আমি কড়াই মধ্যে ঢেলে আমি ভালো করে ফুটিয়ে নেব। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দেব, যতটা মিষ্টির প্রয়োজন ততটাই দেব। এবার চিনি দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। এবার আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি প্যাকেট খুলে আমি পিসগুলো বের করে আমি তিনটে থেকে চারটে আমি পাউরুটি নেব। আমি চার পিস পাউরুটি নিয়ে নিলাম। এবার ছোট ছোট টুকরো করে নেব। এবার টুকরো করে নিলাম। এবার দিয়ে দেবো মিক্সারে বাটিতে। এই যে মিক্সারে বাটিতে দিয়ে দিলাম। এবার এটাকে গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো করে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চিনি দুধ ভালো করে ফুটে গেছে। এবার যে পাউরুটিটা গুঁড়ো করেছি ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে থাকবো। এবার দুধ, পাউরুটি, চিনি ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, অল্প দিলাম। যেটা পাউরুটি দিয়েছি পাউরুটি গন্ধটা আসবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সারের বাটিতে দিয়ে আবার একটু পেস্ট করে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার বেটাটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সারের বাটিটা নিয়ে নিলাম। এবার ভালো করে ঢেলে নেব এর মধ্যে। এই যে এই যে মিক্সারের বাটিটা দিয়ে দিলাম মিক্সারে। এবার পেস্ট করে নেব। এবার মিহিন করে দিয়ে দিয়েছি। যেটা দানা দানা পাউরুটি দেওয়ার পরে দেখা যাচ্ছিল সেটা এখন দেখা যাচ্ছে না। এবার কাপের মধ্যে ঢেলে নেব। চায়ের কাপ বাটি নিয়ে নিলাম, চায়ের চায়ের খাওয়ার কাপগুলো নিয়ে নিলাম, যেটা দোকানে দিয়ে কিনে নিয়ে আসলাম। এবার এক একটা করে ঢেলে নেব। এবার ঢেলে নিলাম, সমস্ত কাপের মধ্যে ঢেলে নিয়েছি, সমানভাবে সমান সমান ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঠি, আইসক্রিম কাঠি দিয়ে দিলাম। আইসক্রিমটা জমে গেলে কাঠিগুলো সেট হয়ে যাবে। কাঠিগুলো দিয়ে দিলাম, মাঝখানে দিলাম। এবার ফ্রিজে ঢুকিয়ে দেব। এবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আইসক্রিম আমার জমে যাবে। আইসক্রিমটা হালকা জমে গেলে কাঠিটা একটু সেদা করে নেব, সোজা করে দাঁড় করিয়ে দেব। একটু পাতলা, ওই জন্য কাঠিগুলো বেঁকিয়ে যাচ্ছে। এবার ফ্রিজে ঢাকনা, ফ্রিজ বন্ধ করে দিলাম। আর আইসক্রিম জমে গেছে। আইসক্রিম খুব সুন্দর করে জমেছে। এই যে তিনটে আমি বের করলাম, এখন তিনটে, তিনজন আছি আমরা, তিনজনই খাবো, বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।